দেখ তো
হ্যাঁ হ্যাঁ ঠিকঠাক।
সব ঠিক আছে না?
কোথায় যাচ্ছ?
নারায়ণগঞ্জ যাবো একটু। আর শোন, আজকে রাতে মনে হয় না ফিরবো। এই বন্ধু বান্ধব নিয়ে এসে কিন্তু ঘরে এরকম গ্যাদারিং করিস না, বুঝলি?
হ্যাঁ
ঠিক আছে, ঠিক। এটা লাগা।
জি। ফোনটা ধরো, আরে ফোনটা ধরে না কেন? হ্যাঁ কাজের সময় ফোনটা ধরে না। হ্যালো।
তুমি ফোন দিয়েছিলা? সরি, আমি না ক্লাসে ছিলাম, ফোন ধরতে পারিনি। ক্লাস থেকে বেরোই তো তোমাকে ফোন দিলাম। বলো কি বলবা?
এই আজকে না বাসায় আমি একদম একা, ভাইয়া গেছে ঢাকার বাইরে, ফিরতে ফিরতে কাল। তুমি চলে আসো না বাসায়।
চলে আসো মানে? তোমার তো হাব ভাব ভালো মনে হইতেছে না।
হাব ভাব, তুমি বিষয়টা নেগেটিভ নিচ্ছ কেন? তোমার কি মনে হয় আমি এরকম ছেলে?
জানি, কিন্তু একটা অবিবাহিত ছেলে একটা অবিবাহিত মেয়েকে বাসায় ডাকছে, তাও খালি ফ্ল্যাটে, ব্যাপারটা নেগেটিভ না?
নেগেটিভ? তুমি কি কখনো বলতে পারবা আমি তোমাকে ওভাবে টাচ করছি আর তোমার অন্য যদি আমার গায়ে এসে পড়ে আমি তো লাফ দিয়ে সরে যাই?
আচ্ছা শোনো না, আমরা বাইরে কোথাও দেখা করি, বাসা যাও কি দরকার?
বাইরে? বাইরে তো ফিল্টার নাই, আর বাইরে দেখো না সবাই কেমন যেন তাকায় থাকে আমাদের দিকে, আর বাইরে তো মন খুলে কথাও বলা যায় না। বাসা তো নিরিবিলি, শুধু তুমি আর আমি। আর তুমি জানো আমাদের ছাদটা না কত সুন্দর, তোমার ছবি পাঠাইছি? ছাদে বসে বসে আমরা দুজন কফি খাবো, আর আমার হাতের কফি তো কত মজা, তুমি খাইলে ফ্যান হয়ে যাবা। প্লিজ প্লিজ আসো না প্লিজ।
ঠিক আছে, কিন্তু তোমার বাসায় সিকিউরিটি গার্ড?
সিকিউরিটি? আরে সিকিউরিটি আমি ম্যানেজ করবো, আর চাচা 2 মিনিট পর পর ভুলে যায়, আর উপরে তো নো সিসি ক্যামেরা।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমার আসতে কিন্তু 1-1.5 ঘন্টা লাগবে মিনিমাম।
হ্যাঁ কোনো সমস্যা নেই, আমি তোমার জন্য অপেক্ষা করব।
ওকে, আসছি।
ওকে। না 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 না। আবার কি?
ভাইয়া, হ্যাঁ হ্যালো ভাইয়া।
এ শোন, তোকে না বললাম রাজুকে টাকা পাঠাইতে, পাঠাইছিস?
ভাই আমি তো অনেক আগে পাঠিয়ে দিছি।
আচ্ছা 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 শোন, আমি কিন্তু আসতেছি। হ্যাঁ ক্যান্সেল হয়েছে এটা।
হ্যালো হ্যালো
হ্যালো হ্যালো
ভাই, তোমার কথা না কেটে কেটে আসতেছে।
হ্যালো হ্যালো
হ্যালো রে বুঝল ভাই, আপনি?
হ্যাঁ সর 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 সর, ভিতরে যাই।
ভাই
ঠান্ডা ছাড়, ঠান্ডা ছাড়। তোর কি অবস্থা, কেমন আছিস?
ভালো।
দেখে তো মনে হচ্ছে না ভালো।
হ্যাঁ।
আমির কই?
কোন আমির?
নিজের বড় ভাইরে ভুলে গেছি। ডাক ডাক ডাক।
ও হ্যাঁ, ভাই তো বাসায় নাই, ঢাকার বাইরে।
বাসায় নাই কেন? আজকে না আমাকে আসার কথা বললো। আজকে কি বার? সোমবার না?
ভাই ভাই আজকে রবিবার।
দেখছিস ইদানিং কি যে হয়েছে আমার। পারি না আর পারি। আচ্ছা ইয়ে পানি আছে না?
হ্যাঁ।
লেবু আছে তো? সুন্দর করে একটা শরবত নিয়ে যা।
ভাই।
হ্যাঁ আনছি। ভাবতেছি বুঝছিস, এই গাজীপুর থেকে আসতে তো আমার 2-3 ঘন্টা সময় লাগে, তাই।
ভাই এখনই চলে যান, 2 ঘন্টা লাগবে, এই সময় জ্যাম কম থাকে।
আরে না, এটা ভাবতেছি না,
তাহলে
ভাবতেছি থেকে যাব।
কি?
হ্যাঁ এক্সাইটেড না? আমরা দুই ভাই মিলে গল্প করবো, আর সময় কীভাবে কেটে যাবে বোঝাই যাবে না। আর তোর ভাই তো কালকে আসতেছে। আচ্ছা তোর বাসায় পোলার চাল আছে?
হ্যাঁ,
আরে দারুণ পোলাও রান্না করতে পারে। আর মুরগির রান্নাটা অবশ্য একটু ইউটিউব দেখে ঘেটে যাবে।
আর কপালটাই খারাপ, কোন ভূতের পাল্লা যে বললাম।
এই কি বললি? ভূত?
ভূত না মানে
ভূত মানে কি? তোদের বাসায় ভূত আছে নাকি?
ভূত ভাই ভূত তো আছে, কিন্তু সমস্যা নাই।
এই সমস্যা নাই মানে কি?
সমস্যা নাই মানে আমাদের কিছু করে না, কিন্তু বাইরে থেকে কেউ আসলে গেচাং করে দেয়।
এ স্বামী কি বলো?
হ্যাঁ, গত সপ্তাহে বন্ধু আসছিল, রাতের বেলা ওটা গেচাং করে দিছে।
এই স্বামী কি মানে কি?
আরে আধুনিক যুগের ভূত বুঝেন না, ওই সাইড টাইট দেখে আর কি।
ওই সাইড
গেচাং মানে গেচাং।
এ বুঝছো মানে স্বামী এই একটু ধরো, আমি আমার আমার হঠাৎ করে মনে পড়ছে আমার একটা কাজ আছে, আমি এখনই যাচ্ছি, আমি কাজ পরে দেখা হবে আমাদের।
ভাই থাকেন না, গল্প করি।
আরে না থাক না, বাদ দে।
ভাই আমি কিন্তু ভালো মুরগি পোলাও বানাতে পারি।
আরে অন্যদিন খাবো নি, কোনো অসুবিধা নেই, আমি আসবো নি পরে, অসুবিধা নেই।
ভাই মুরগি পোলাও ভাই।
থাক না, পরে খাবো, অসুবিধা নেই।
মিটু তুই এখন
সেই একটা র্যাপ সং মাথায় আসছে বুঝছো, আমি তোমায় ভালোবাসি, তুমি আমায় ভালোবাসো, দুজনে মিলে করবো আমরা উ উ উ উ উ উ উ। কিন্তু ব্রো বুঝছো, এরপরে না কোনো লাইন মাথায় আসতেছে না, তাই তো তোমার কাছে আসছি। উ উ উ লা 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 উ উ উ পা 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 উ উ উ টি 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 উ উ উ উ উ উ।
ব্রো, সে আধা ঘন্টা ধরে তুই ইউইউর মধ্যে আটকে আছিস, সামনে আগা।
ও ম্যান, বুঝছিস তোর কাছে আসলে একটা না একটা কিছু লিখে ফেলি, কিন্তু আজকে তোর মধ্যে একটা ঝড় চলতেছে, আমার মানে কোনো লেখা আসতেছে না।
ঝড় কই না
ম্যান, তুই বারবার ওই ঘড়ির দিকে তাকাচ্ছিস কেন? ওয়াই?
ব্রো, ঘড়িটা না স্লো হয়ে আছে, মনে হয় ব্যাটারি চেঞ্জ করতে হবে।
ওকে।
আচ্ছা ওই বাদ দে, ওই তুই তো অনেকগুলো গান লিখছিস, বেরোচ্ছে না কেন?
ও ম্যান, তার জন্য তো গানগুলো কম্পোজ করতে হবে।
কম্পোজ, রাইট, কিন্তু কম্পোজ করতে হোস না কেন?
কম্পোজ করব ম্যান, ভালো কম্পোজাররা যে মানি চায়, আর কমের মধ্যে ভালো কম্পোজার পাবো কোথায়?
আরে আমাদের বাদশা ভাই আছে না,
বাদশা? হুইচ বাদশা?
আমাদের ভার্সিটির বাংলা বিভাগের বাদশা ভাই।
রাইট, বাদশা ব্রো.
শোন, আমার কি মনে জানিস, তুই আগে তোর পুরোনো গানগুলোকে কম্পোজ কর, তারপর নতুন গান লিখ।
Right, you are genius man.
তাহলে যা বাসার কাছে।
ওকে, কালকে যাব।
কালকে না, মানে কালকে কি কাজে না কি কাজে আটকায় যাস, আজকেই যা।
Yeah, why not today? Let's go.
হ্যাঁ না
হ্যাঁ না, which she?
She ছি ছি ছি, নসি নসি, মানে আমি আজকে যাবো না দোস্ত।
তুই যাবি না? ভাবছিলাম দুজন একসাথে যাব, কিন্তু কেন ম্যান, why?
দোস্ত সকাল থেকে না পেটের ভিতর তাণ্ডব চলতেছে।
রাইট, তুফান। আমার সাথে তো বেরোলে তুই বরবাদ করে দিবি। ওকে, আমি যাই।
উফ
ওকে ম্যান, আমি তাহলে যে ঝড় man, Toofan is going to Borbad.
Man, আমি তো বললাম আমি যাব না।
কই যাবা না?
তুমি
আমি মানে অন্য কার কি আসার কথা ছিল নাকি?
তুমি ছাড়া আর কে আসে বলো?
আচ্ছা হয়েছে, সারাদিন শপিং, ভার্সিটি জ্যাম, অস্থির হয়ে গেছি। তোমার এখানে শাওয়ার নেওয়া যাবে?
শাওয়ার? হ্যাঁ কেন যাবে না, তোমার তো বাসা, কিন্তু শাওয়ারের পর তুমি কি পরবা?
এই যে আজকে নতুন ড্রেস কিনলাম না, তোমাকে সেটা পরে দেখাবো।
সত্যি?
ওয়াশরুম।
ও এদিকে, আর শোনো, ওই বিছানায় আমার টাওয়ালটা রাখা আছে,
ও তাই নাকি? তোমার টাওয়াল কে?
তুমি শাওয়ার করে নাও, আমি তোমার জন্য কফি বানাচ্ছি। হ্যাঁ। ও বন্ধু লাল গোলাপি, হাই ও বন্ধু লাল গোলাপি। এখন কি আসলো?
হ্যাঁ ময়লা।
কি
ভাই ময়লার টাকা ভাঙতি নাই ভাই।
রেখে দাও। ভাই বললাম না ভাঙতে এখন লাগবে না। ভাই তুমি?
ভূত দেখলি নাকি?
না, তোমার তো এখন আসার কথা ছিল না।
আর ওটা ক্যান্সেল হয়েছে, তোর না বললাম ফোনে।
ফোন ও নেটওয়ার্কে ডিস্টার্ব।
ইস সামি, তোমার টাওয়াল এরকম বিশ্রী পচা গন্ধ, তুমি কি টাওয়াল ধোও না? এও।